দর্শক, এখানে আসলে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। এগুলো সব কম দামে বিক্রি করে থাকে।
হ্যাঁ ভাই আয়েন,
তারপর এখানে বর্ষাকালীন জুতা আছে। ভাইয়া কিন্তু আমার সাথেও আমাকেও দেখাচ্ছে, আবার কাস্টমারকেও দিচ্ছে, কাস্টমারও এখানে আছে।
দেখেন
আচ্ছা, এটা কি বর্ষাকালীন জুতা? দেখেন বর্ষাকালীন জুতা, একদম পাতলা কিন্তু ভাই।
মাত্র আশি টাকা, এটা আশি টাকা।
কত? দেখেন মাত্র আশি টাকা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, এক জোড়া শর্ট আছে।
দেখেন মাত্র, কালার তো একটাই না ভাই, মাত্র আশি টাকা ধরে।
জি জি, কালো আপনার লোফার, বার্মিস লোফার,
লোপার ছাচ্ছি টাইপের কিন্তু, বার্মিজ ছাচ্ছি টাইপের লোপার। কত করে এগুলা?
এটা আপনার বিরাশি টাকা,
বিরাশি টাকা। দেখেন এই লোপারটা পেয়ে যাবেন বিরাশি টাকা, প্লাস্টিক একেবারে পাতলা, বিরাশি টাকা পাইকারি দাম।
মাত্র বিরাশি।
ভাইয়া কোথায় থেকে আইছে?
ভাই আমি আমি বিশেষ করে পটুয়াখালী থেকে আসছি ভাই। আমি আগে যাইতাম হচ্ছে চকে এবং গুলিস্তানে, কিন্তু এখানে এসে আমি দেখতেছি যে ওদিকে থেকে অনেকটা রেট কম এখানে।
অনেক রেট কম,
মানে জি ভাইয়া, এখানে হচ্ছে আপনার সব মালে মালই পাওয়া যায়, প্লাস ওই যে চায়না মালগুলো কপি পাওয়া যায় এখানে, রেটে অনেকটাই কম আর কি। সেম চায়না মাল কিন্তু রেটে অনেক কম বাংলা মালের চেয়ে, বুঝছেন?
মানে অন্য অন্য মার্কেট থেকে আলম মার্কেট বা এই ভাইয়ার এই দোকানে অনেক কম দাম।
জি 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 ভাইয়া, আমি ইউটিউব ভিডিও দেখে পটুয়াখালী থেকে এখানে আসছি, বুঝছেন ভাইয়া, এখানে আসছি।
আপনি কি এগুলো নিছেন? ইউটিউবের ভিডিও দেখে ভাইয়া পটুয়াখালী থেকে আসছে, ভাইয়া বলছে অনেক কম।
তো আসলে রেট কম অনেক মালামালের, বুঝছেন? গুলিস্তান প্লাস এই চকের থেকে এখানে ভালো সুবিধা আছে আর কি, অনেক বেশি ভাই, অনেক বেশি।
কালেকশন কি বেশি না কম আছে এখানে?
এখানে বাইরের দোকানে যা আছে পাশাপাশি অনেক দোকান আছে, সব দোকানে মালামাল অনেক বেশি আছে ভাইয়া।
বেশি আছে না? আচ্ছা যাই হোক ভাইয়া।
জি ভাইয়া, আর এখানে বিশেষ করে ভাইয়া খুব যানজট কম, এখানে নিরিবিলি মার্কেট করা যায়, বুঝছেন?
আচ্ছা, এই মানে গাড়ি নেই, রিক্সা আছে,
কোনো না না কোনো গ্যাদারিং নেই এখানে। জি মানে সেটা না, বিশেষ করে মার্কেটের ভিতরে কোনো গ্যাদারিং নাই, ঠেলা ঠেলি নেই, গাদাগাদি নেই।
কাপজাপ নাই।
কিন্তু অন্যান্য মার্কেটে গেলে অনেক গ্যাদারিং ভাইয়া, বুঝছেন?
এই যে দেখেন একদম ফাঁকা, খুবই ভালো।
এখানে নিরিবিলি আর কি, বুঝছেন?
দেখছেন বড় বড় দোকান আছে।
নিরিবিলি মার্কেট করা যায়, রেটেও কম আছে অনেক, কোনো ইয়ে নাই।
নির ভাইয়া বলছে যে আসলে এখান থেকে কিনলে অনেক অনেক সস্তা পাওয়া যায় এবং এই মার্কেটের ভিতরে কোনো কাপজাপ নাই। এটি তো বলতেছেন কোনো কাপজাপ নাই, আপনারা আসলে
না ভাই, জি জি ভাই, জি কোনো গ্যাদারিং নেই। অন্যান্য মার্কেটে গেলে একটু ঠেলাঠেলি করে মাল কেনা লাগে ভাইয়া। তারপর মালায় অর্ডার দিয়ে গেছি, আইসি কতক্ষণ পর ভাইয়া মাল দেয় না, এখন একটু পরে আসেন, ঘুরে আসেন, কিন্তু এখানে আসার সাথে সাথে মাল মানে ডাইরেক্ট ডেলিভারি, দামও হাতের নাগালে, প্লাস আপনার যে সুবিধা সব দিক দিয়ে পাইতেছে এখানে।
সাথে মাল পাওয়া যায়, তার মানে দাম দামও কম আছে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ, প্রিয় দর্শক, ভাইয়া বললো যে আসলে এখানে কোনো কাপজাপ নাই। হ্যাঁ, এই জুরাইন আলম মার্কেটে কাপজাপ নাই। এখান থেকে আসলে খুবই মানে ধীরে সুস্থে আপনারা এই জুতাগুলা সংগ্রহ করতে পারবেন। তারপর দেখেন এখানেও বর্ষাকালীন জুতা আছে। তারপর এখানে তিরিশ টাকা থেকে শুরু করে আপনারা জুতা পাবেন। এই যে আপনার বিভিন্ন কোম্পানির ওনারা ডিলার, এখান থেকে আপনারা দুই পিতা পাবেন, আপনারা সালেমা পাবেন, বাবর পাবেন, পাল্লি পাবেন, সব কোম্পানির জুতায় ওনারা বিক্রি করে থাকে। তারপরে দেখেন এখানে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। আসেন, এসে ভাইয়ের কাছ থেকে নেন। ভাই একটু এটা নেন, একটা মিনিটে আপনাকে ছেড়ে দিব আমি। এখানে কি কি আছে? এগুলা তো চাইনিজ না বাংলা ভাই?
এসব বাংলা আপনার মাত্র বাউন্ন টাকা রেট এটা।
বাংলা না? মাত্র বাউন্ন টাকা। দেখেন মাত্র বাউন্ন টাকা।
হ্যাঁ, পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন,
এটা কত? পঞ্চান্ন টাকা। দেখেন এটা, এটার দাম হলো পঞ্চান্ন টাকা।
চল্লিশ টাকা,
তারপরে এটা এই যে দেখেন এটা হলো চল্লিশ টাকা করে।
এটা আপনার ছত্রিশ টাকা, ছত্রিশ টাকা।
তারপরে এটা কত? ছত্রিশ টাকা। আর এটা নিতে পারবেন ছত্রিশ টাকা।
আর এই এটা তিরিশ টাকা থেকে শুরু আমাদের এখানে, তিনটা কালার
আর এগুলা তিরিশ টাকা থেকে শুরু হয়েছে। ভাইয়া বলতেছে তিরিশ টাকা থেকে শুরু বাচ্চাদের জুতা, তিরিশ টাকা থেকে শুরু।
একেবারে।
দেখেন কালার বাই কালার তিরিশ টাকা।
এগুলো তিরিশ টাকা করে আপনার।
দেখেন তিরিশ টাকায় জুতাগুলো পেয়ে যাবেন। মাশাআল্লাহ অনেক ভালো কালেকশন আছে এখানে। তারপরে এখানে দেখেন জুতার কোনো অভাব নাই। এগুলা কত করে? এগুলা এই জুতাগুলাও নিতে পারবেন আপনারা।
এক জোড়া স্যাম্পল চিপার মধ্যে পড়ে আছে।
রাখছিলাম ছয় জোড়া এনে আছে, এটা নেন।
দেখেন আমি আসলে ভিডিও তৈরি করতেছি, কিন্তু ভাইয়া কাস্টমার বিদায় করতেছে। এখানে কিছু ছেলেদের ইয়া জুতা আছে, ছেলেদের জুতাগুলো আপনারা পেয়ে যাবেন।
হুম, এনে আছে,
দেখেন অস্থির, মানে চারিদিকে যে ওই ভাইয়ার সাক্ষাৎকার নিয়েছি, বরিশালের এই ভাই অলরেডি উনি নিয়ে যাচ্ছে এই জুতাগুলা।
এই যে নেন, এক জোড়া আছে বলে আপনার এদিকে, এই যে আরেক ভাই আছে,
দেখেন এখানে জুতার কোনো অভাব নাই। এই যে আরেক ভাই চলে আসছে, মানে এখানে তো আমি আসলে আসার পরে কাস্টমারই দেখি মাশাআল্লাহ। আমি মনে করি আসেন আপনারা, আপনারা আসলেও পেয়ে যাবেন। এটা কি বাচ্চাদের দুই পিতা মনে হয়, কত করে এগুলা?
দুই দুটো। এটা আপনার আমাদের এখানে আপনার চল্লিশ টাকা থেকে শুরু।
চল্লিশ টাকা থেকে শুরু, বাচ্চাদের জুতাগুলো চল্লিশ টাকা থেকে শুরু।
হুম হুম,
এই যে এটা কত করে?
এটা আপনার আমাদের বিয়াল্লিশ টাকা থেকে শুরু এটা।
বিয়াল্লিশ টাকা থেকে শুরু, এখানে বিয়াল্লিশ টাকা থেকে শুরু। তারপরে এখানে মেয়েদের জুতা আছে, এটা কত?
এটা আশি টাকা, দেখো আছে,
আশি টাকা। তারপরে এটা এগুলা সত্তর টাকা না, এগুলা পঞ্চাশ টাকা, সত্তর টাকা, এক একটা এক এক রেটে।
এটা সত্তর টাকা, এটা পঞ্চাশ টাকা,
ছেলেদের দুই পিতা কত করে?
হুম হুম,
এগুলা পাঁচচল্লিশ টাকা করে না?
পাঁচচল্লিশ টাকা। দেখেন
এই যে ছেলেদের এগুলা পাঁচচল্লিশ, এটা কত?
এই যে পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ। এগুলা কত করে?
এটা পঞ্চান্ন টাকা আপনার।
পঞ্চান্ন টাকা। যাক, পাঁচচল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা এর মাঝে পেয়ে যাবে না।
এটা এই যে পঞ্চান্ন টাকা, এটা পঞ্চান্ন টাকা জোড়া আপনার।
এটা কত? দেখেন এই জুতাটা পঞ্চান্ন টাকা। অনেক সুন্দর কালেকশন রাখেন। এই যে দেখেন এখানেও কালেকশন আছে, সব কালেকশন তো আসলে দেখানো সম্ভব না ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে।
অভাব
আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
কি ব্যথা পেয়েছে?
আচ্ছা একটু ছেলেদের কালেকশন দেখি। এটা কি মামা, কত করে এগুলা?
এটা সত্তর টাকা আপনার।
সত্তর টাকা, সত্তর টাকা।
হুম,
আর তোমার হাতেরটা দেখি, এই হাতেরটা দাও, এটা কত করে?
এটা একশো পনেরো টাকা,
এটা কত? একশো পনেরো টাকা। ষাট টাকা যান, ষাট টাকা। পরিচয় দিবেন, ইউটিউবের পরিচয় দিবেন, ফেসবুকের পরিচয় দিবেন, ষাট টাকা পেয়ে যাবেন।
পঁয়ষট্টি টাকার মাল ষাট টাকা, কমায় না করে আকর্ষণ করে সত্তর টাকা করে।
ওকে, এটা কত করে? সত্তর টাকা করে। প্রিয় দর্শক, এখানে মডেলের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, দেখতে পাচ্ছেন প্রচুর ব্যস্ত ওনারা।
এখানে বিভিন্ন মডেল আছে দেখেন।
আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে সালেমা, কত করে সালেমা?
পঁচানব্বই টাকা।
না,
সালেমা পাবেন পঁচানব্বই টাকা। এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতো আছে।
আরে কেয়ার পঁচানব্বই, পঁচাশি করে,
পঁচাশি টাকা, পঁচাশি টাকা, পঁচানব্বই টাকা না, সরি পঁচাশি টাকা।
পঁচাশি টাকা
এই যে দুই পিতা আছে, সালেমা আছে, বাবর আছে, পাল্লি আছে, দুই পিতার অভাব নাই, প্রচুর।
আর দেয় দেবো না,
এগুলো কত করে?
সাতানব্বই
সাতানব্বই টাকা করে পেয়ে যাবেন। তারপরে আরো আর কালেকশন আছে, এই কালেকশনগুলো আপনারা সবচেয়ে কম রেটে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, ভাইয়া খুবই অস্থির, খুবই পেরেশান। আপনারা যারা আসতে চান আসবেন। এই যে এটা হলো জুরাইন আলম মার্কেট, এই যে দেখতে পাচ্ছেন ঠিক এই গেট দিয়ে ঢুকে, এই যে দেখেন এই গেট দিয়ে ঢুকে আপনারা ঠিক এই বরাবর চলে আসবেন।
আপনি করে দিয়ে।
এই যে দেখেন ভাইয়ার দোকান, এদিকে আসলে এবং মার্কেটটা অনেক বড়, হ্যাঁ এই মার্কেটে আপনারা ঢুকবেন, একবার সরাসরি চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন সব কালেকশন দেখালাম না, কিছু কালেকশন দেখালাম। যারা আসলে আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া আসার লোকেশনটা একটু বলে দিবেন, কিভাবে আসবে?
আমাদের এখানে আপনার সদরঘাট থেকে আসতে পারবে, যাত্রাবাড়ি থেকে আসতে পারবে, গুলিস্তান থেকে আসতে পারবে। এখানে আসা খুবই সহজ আপনার, ঠিক আছে? যাত্রাবাড়ি থেকে এখানে আসতে লেগুনা ভাড়া দশ টাকা বা পনেরো টাকা নিবে জুরাইন আলম মার্কেট আপনার।
জুড়ে জুরাইন আলম মার্কেট। আচ্ছা, আর
আর গুলিস্তান থেকে আসলে আপনার বিশ টাকা ভাড়া লাগে, সদরঘাট থেকে আসলে পনেরো টাকা ভাড়া লাগে আপনার।
যে কোনো ওই যে রেল লাইনের এখানে, রেল লাইনের এখানে নামবে, এখান থেকে নাইমা যে কোনো লোকের জিজ্ঞেস করলে চলবে, দুই মিনিট লাগবে।
যে কোনো হ্যাঁ রেল জুরাইন রেল গেট হাইট আসলে পাইকারি মার্কেটটা কোথায়?
জুরাইন আলম মার্কেট পাইকারি দোকান, পাইকারি মার্কেট কোনটা দেখিয়ে দিবে, আসলে আপনাকে পেয়ে যাবে।
জি হ্যাঁ, অবশ্যই আমাকে পাবে, অবশ্যই কন্ডিশনে আমরা মাল দিয়ে থাকি।
আচ্ছা যাক, আপনি এমনি কন্ডিশনে দেন, কন্ডিশনে দেন, দিয়ে থাকেন না?
জি,
আর যারা আসবেন না তারা কিভাবে ভিডিও কলের মাধ্যমে জুতোগুলো দেখবে,
ভিডিও কলের মাধ্যমে ইমোতে হোয়াটসঅ্যাপে আমরা ছবি পাঠাবো, যদি অর্ডার দেয় আমরা অর্ডার মতো মাল পাঠাই দিব আপনার।
মাল পাঠিয়ে দেবেন। ঠিক আছে, আপনাকে দিচ্ছেন না?
প্রত্যেক জেলায় জেলায় আমরা এখন মাল দিচ্ছি বর্তমানে। জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়ের সাথে।